আমার স্বামীকে বারবার বলছি এখানে ব্যবসা চলবে না, চলো কলকাতায় চলে যাও, কলকাতায় চলে যাও। আমার স্বামী কিছুতে কোনো কথা শুনে না। এখানে কোনো ব্যবসা চলে? একটা ব্যবসা মানে কিছু নাই। আজকে আসলে বলবো এখানে তুমি যদি থাকো থাকো, আমি নিজের রাস্তা নিজে দেখে নিব। ও কোনো কথা শুনবে না, ঠিক আমার পিছন পিছন দৌড়াবে। আমি ওকে আসলে আজকে বলবোই।
আরে বাবা তা নয়, তা নয়, ডাক্তারিটা আমি ভালো করে করতে পারছি না, এই যার জন্য আমার ডাক্তারখানায় কোনো পেশেন্ট আসছে না।
ও তাহলে তুমি সব কথা শুনে ফেলেছো, খুব বেশ করেছো, খুব ভালো করেছো।
তা শুনতে
কিন্তু শোনো, এখানে কোনো তুমি যেটুকুই শিখেছো এখানে কোনো ব্যবসা চলবে না, বুঝলে তো?
তাহলে এক কাজ করো, তাহলে চলো আমরা কলকাতায় ফিরে যাই,
চলো তাই করছি আমি।
বুঝলে? কলকাতায় গেলে বরঞ্চ ওখানে অন্য কোনো কাজ করে খেতে পাবো তো, তাহলে হবে।
হ্যাঁ না না, তুমি এই ডাক্তারিটা করে খেলেই হবে, ঠিক আছে?
ডাক্তারটা তাহলে চলো এক কাজ করো, চলো চলো,
হ্যাঁ চলো।
ও ডাক্তার, ও ডাক্তার, এ ডাক্তার, ও ডাক্তার,
এই মেঘ না চাইতেই জল, মনে হয় কোনো খরিদ্দার এসেছে, বাইরে ডাকছে।
তুমি এক কাজ করো, কি দেখেছো তো কে এসছে?
দেখবো, দরজাটা খুলে দি।
ও ডাক্তার,
হ্যাঁ
হ্যাঁ যাও, কি দেখেছো?
কট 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 কট। আরে ওরে
আরে আসুন, ভিতরে আসুন, ভিতরে আসুন।
তুমি আর রামপাড়া লগা বাড়িও না।
কেন?
ওই যে আসুন ভিতরে।
আরে ভিতরে আসুন, আপনি দরকার এসেছেন তো?
হ্যাঁ দরকারে।
কেন, কাকে দরকার?
ভেতরে লোক আছে, ভেতরে যাবো, কোনো টেনশন নাই।
হ্যাঁ হ্যাঁ
আরে বাবার কি, আরে ভাই কি ব্যাপার, কি ব্যাপার বলেন বলেন বলেন।
তাহলে আপনি কে?
আমি ডাক্তার।
ও ডাক্তার বাবু।
হ্যাঁ বাপ্পা ডাক্তার।
ও তাই নাকি?
হ্যাঁ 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 নমস্কার দাদা, নমস্কার।
আরে নমস্কার নমস্কার।
হ্যাঁ মশাই, পেছনে আপনার কি হচ্ছে?
এটাকে
ওটা ওটা আমার বউ।
এটা আমি জানি তো।
হ্যাঁ হ্যাঁ জানেন?
হ্যাঁ ওটা তোমার মা হয়।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
আমি বলছি ওটা আমার বউ হবে তো ঘুরিয়ে আবার বলছি ওটা আমার তোমার মা হয়।
এটা ডাক্তার, আর আমি ডাক্তারের গিন্নি, মানে ডাক্তার মা।
হ্যাঁ ও ডাক্তার মা বলবো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও ডাক্তারের মা, চুরুপ চুরুপ,
আবার
ডাক্তারের মা কি কথা?
ডাক্তার মা, ডাক্তার মা।
ডাক্তার মা। আচ্ছা ভাই বলো, কি মনে করো বলো।
বলছিলাম আমার গাদার খুব জ্বর এসছে, তাই শঙ্কর এই ডাক্তারখানাটা দেখিয়ে দিল, তো ওষুধ নিতে এসছি।
হ্যাঁ তোমার গাধার। হ্যাঁ হ্যাঁ দেখো ভাই, এটা হচ্ছে মানুষের চিকিৎসালয়, এখানে মানুষের চিকিৎসা হয়, এখানে কোনো পশু পাখির চিকিৎসা হয় না।
হ্যাঁ হ্যাঁ হয়, আমি জানি সেটাও ডাক্তারখানা আর এটাও ডাক্তারখানা, ওষুধ লাগবেই।
হ্যাঁ আরে ভাই ওষুধটা লাগবে ঠিক আছে।
ও ডাক্তার মা,
হ্যাঁ ডাক্তার মা না ডাক্তার মা
ডাক্তার মা, ডাক্তার মা,
ডাক্তার মা।
সবই বুঝতে পারলাম, কিন্তু তোমাকে আমি গাধার ওষুধ কি করে দেবো বলো দেখিনি?
হ্যাঁ কেন?
এখানে তো মানুষের ওষুধ পাওয়া যায়, গাধার ওষুধ পাওয়া যায় না।
হ্যাঁ আমি মানবো না,
এখানে পশু পাখির ওষুধ পাওয়া যায় না বলছে ডাক্তার।
যদি না পাওয়া যায় তোমাদের আলমারি ভেঙে ফেলবো আমি।
এই মারবো না মানে?
হ্যাঁ আরে ভাই ভেঙে বলবো মানে?
এই কি রে, এই দাদা, এই দাদা দাদা দাদা, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই
ওষুধ দিতে হবে, আমার গাদা মরে যাবে আর তোমরা মাঘ ভাতার ভাত খাবে,
হ্যাঁ ওষুধ আছে। আরে ভাই ওষুধ আছে, তোমার সঙ্গে আর কি করছিলাম।
তাই নাকি নি?
এই গিন্নি,
এই ওষুধটা পাগলে কি করবে?
এই গিন্নি যা তো।
এই আর শোনো, ওষুধ দিবা না ওকে,
না দিতে হবে, ওষুধ দিতে হবে, যখন এসেছে পেশেন্ট বলে কথা, তুমি ওষুধ দুটো নিয়ে এসো যাও।
ওষুধ নিয়ে আসবো।
হ্যাঁ তুমি নিয়ে এসো।
ঠিক আছে, তাহলে আমার মনের মতন ওষুধ নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ।
ও ডাক্তার মা, ডাক্তার মা, ডাক্তার মা, পয়সা দিই না দিই আমাদের কথার দাম থাকবে।
ওই ডাক্তার মা বলছি ভাই পয়সা কিন্তু নগদ লাগবে। হ্যাঁ এই দিন রাতে কত দাম থাকবে মানে দিয়ে দেবো তো।
ও দিয়ে দেবো গো, খেপালো।
শোনো তুমি দেখবে তোমার মানে গাধাকে সেকেন্ডটা ভালো করে দেবো একদম।
আ হ্যাঁ, জ্বর, জ্বরটার নাম আছে আমার।
হ্যাঁ শোনো, বলছি পশু পাখির তো এখানে চিকিৎসা হয় না, তাই বলছি এই ওষুধগুলো দাও গা, এগুলো ওষুধ বলো দিয়ে দাও গা।
হ্যাঁ
ও ডাক্তার,
আচ্ছা গাধার কতটা জ্বর হয়েছে ভাই?
অনেক জ্বর, কাঁপছে, ছাকা বাঁকা জ্বর, ছাকা বাঁকা, মানে জায়গায় জায়গায় জ্বর আছে, জায়গায় জায়গায় নাই।
কাঁপছে? ছাকা বাঁকা জ্বর? হ্যাঁ এই নাও ওষুধ নাও,
হ্যাঁ, এটা কি ওষুধ?
ওষুধ নাও। হ্যাঁ আরে ভাই এটা বুকসুল।
এটা কি? এইটা এটা বুকসুল, ভালো তো।
হ্যাঁ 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 এটা বুকসুল। এর পাওয়ার হচ্ছে হাফ স্পিড,
এই ক্যাপসুলটার নাম হাফ স্পিরিট।
হাফ স্পিড।
আচ্ছা খাবো তো, তাহলে তাহলে
আরে ভাই না, এটা খাওয়ানো ওষুধ তো নয়, এটা পেছনে ঘষার ওষুধ।
কিরকম?
ওই তুমি গাধার কাছে গেলে এর ডগটা পা ভাঙলে, আর ডগটা ভাঙলে দেখবে প্রচুর ঝাঁজ কিন্তু ওষুধের।
গেলাম, ভাঙলাম এই এই ক্যাপসুলের। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ কেন হাফ স্পিড দিয়ে গাজার গাধার পেছনে লেজটা তুলে ওর পোনটাতে লাগিয়ে দেবে,
তুললাম, গাদা উঠে
হ্যাঁ ছুট একদম।
চল্লিশ কিলোমিটার বেগে ছুটবে।
হ্যাঁ
এর নাম হাফ স্পিরিট।
হ্যাঁ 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 বলো।
ডাক্তারবাবু একটা কথা বলবো, অনেক রুগী আছে ডাক্তার বাড়ি যায়, এক দাগে ওষুধে কাজ হয় না, কিন্তু এই হাফে কাজ হলো না, এর বিকল্প কি আছে?
ও বিকল্প, তার জন্য বুদ্ধি আছে, এই নাও।
হ্যাঁ, ও বিয়ারা ক্যাপসুল দেখো, এর নাম কি?
হ্যাঁ এর নাম হচ্ছে ফুল স্পিড।
এর নাম ফুল স্পিরিট।
একদম
তাহলে একই লাগাবার পদ্ধতি, মানে এর নাম হাফ স্পিরিট, ফুল স্পিরিট।
একই লাগাবার পদ্ধতি, আর ওটা ফুল স্পিড। হ্যাঁ তখন ফুলটা লাগাতে হবে।
যখন হাফে কাজ হবে না ফুলটা লাগাবো।
হ্যাঁ হ্যাঁ ডাক্তার মা, হ্যাঁ ডাক্তার মা, পয়সা হলে একশো চল্লিশ টাকা।
ও ডাক্তার মা, ডাক্তার মা, ডাক্তার মা, পয়সা কত হলো? কত?
একশো চল্লিশ।
একশো চল্লিশ।
হ্যাঁ
এক কাজ করো, একশো চল্লিশ টাকা হলো, ওটা এই বছর কিস্তি করো।
হ্যাঁ একশো চল্লিশ টাকা আবার কিস্তি হয়?
এই পয়সা দিয়ে যাবে, কিস্তি মিস্তি হবে না,
হবে না আবার আলমারি ভাঙবো, পয়সা দেবো না।
না না টাকাটা তাড়াতাড়ি দাও। হ্যাঁ কেন?
আমার গাদার জ্বর ভালো হবে তাহলে পয়সা দেবো।
পয়সা লাগবে, এই পয়সা লাগবে, পয়সা লাগবে।
হ্যাঁ ডাক্তার মা,
এই ভাই এই ভাঙতে হবে না। এই শোনো মনোরমা, ও পাগল আমি দেখে বুঝতে পেরেছি, আর তুমিও বুদ্ধি করে লঙ্কা দুটো দিয়েছো, ও শালার গাদার পাবে না।
হ্যাঁ হ্যাঁ
চলো বাড়ি চলো।
হ্যাঁ চলো।
ওঠে গাদা, খাবার দেয় না, খাবার দিয়েছে। উঠবি না তাহলে এবার মর। ওরে আমাকে চিনলে না ছাগলে, ওরে আমি থাকি গরুর গোয়ালে। বাবরে বাবরে, বিয়াই অনেক ক্যাপসুল দেখছি, এত ঝাঁঝ যায় না দেখি নাই। ওরে আমাকে চিনলে না ছাগলে, আমি থাকি গরুর গোয়ালে, আমাকে চিনলে না গাদা যে, আমি দেখো ওষুধ এনেছি। লে মেরে লে, সাইলেন্ট হিরো হোন্ডা। গাদার পেছনে যাবো, লেজটা ধরবো, আচ্ছা করে লাগিয়ে দেবো, যেটুকুনি থাকবে ভেতরে পুশ করে দেবো। ওর এখনো ওর খাবার দেয় নাই ভাই, উঠবি না মর। কি হলো ভাই? আরে আমার গাদা তো দাঁড়িয়ে পালিয়ে গেল ভাই। সর্বনাশ, ক্যাপসুল তো বিরাট অ্যাকশন। এবার আমি ধরবো কি করে? ও তো মারলে তোর চল্লিশ কিলোমিটার বেগে ছুটছে। এই নাম হচ্ছে হাফ স্পিড। সারা বেরিয়েছে আপনার কর শালা, এর নাম হচ্ছে ফুল স্পিড বিআই। গাদা গাছে, গাদাকে ধরতেই হবে। গাদার পোঁতে দিয়েছি ওইটা, আমার পোঁতে দেবো ফুল স্পিড। তাহলে ও ছুটবে চল্লিশ, আমি ছুটবো আশি, ধরে ফেলবো। হ্যাঁ শালা, না এইটা খাঁটি।
দিল দিওয়ানা।
ও মা, এ গাদা, এ গাদা, এ চলে। ও মা গো, ও মা জ্বলছে মা, এ গাদা চ। ও মা গো।